মান্নান ভাই বললাম প্রত্যেকটা গাড়ি ভিডিও করার জন্য মান্নান ভাই বললাম ভিডিও করি ফুল এডিট করি ছাড়তে হবে। ব্যাটারি দিয়ে গাড়ি দিয়ে তো আড়াই লাখ টাকা ফেল হয়ে যাবেন গাড়ি, আড়াই লাখ টাকার গাড়ি ফেল হয়ে যাবেন। আড়াই লাখ টাকার গাড়ি তো এসব পারবি না, বেকায়দা এই গাড়ি কালার হয়ে। কি হয়েছে?
বাম্পার এটা ধরে।
বাম্পার কি ধরতে হবে? দাঁড়া, গাড়িটা একটু পাইছো যদি ফাঁকে নি খালি তো হচ্ছে জিনিসটা। পয়সা লাখ বেশি দিলাম রে ভিডিওর ভিতর। এই তোর ভালো করে তাকা, চেহারাটা ভালো করে ফুটুক। ও সেই লাগছে।